আমি একটা পার্সেল হাতে পেয়েছি, আর এই পার্সেলটা এখন আমি আনবক্স করব আর আপনাদের সাথে শেয়ার করব যে পার্সেলটা কি এসেছে। আর এটা এসেছে আমার মেয়ের জন্য ঝিলমিল জ্ঞান বক্স থেকে। আশা করি আপনারা বুঝতে পারবেন, মানে বুঝতে পেরেছেন পার্সেলটা আসলে কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি কিন্তু খুবই ভালো আছি। তো এটা আমি হাতে পেয়েছি তেরো তারিখে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আমি যেটা অর্ডার করেছিলাম সেটা অর্ডার করার আগে আমি অনেকবার অনেক পেজ থেকে মানে এটা দেখেছি, অনেক পেজে আমি আসলে দেখেছি। আর যেগুলো অর্ডার করেছিলাম সেটা ছিল আপনার টু কি থ্রি ইয়ার্স প্লাস যে বেবিরা আছে তারা, মানে নতুন যারা কথা শিখেছে, যাদেরকে একটু একটু করে লেখা শেখাচ্ছেন বা ড্রয়িং শেখাচ্ছেন তাদের জন্য। তো যেহেতু আমার মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি, ওকেও আমি একটু একটু করে লেখা শেখাচ্ছি, ড্রয়িং শেখাচ্ছি, তাই আমি ভাবলাম যে এটা হয়তো ওর জন্য বেস্ট হবে। তাই আমি আর দেরি না করে আমি এটা অর্ডার করে দিয়েছি। আমার ইচ্ছে ছিল বইমেলা থেকে মানে বইমেলা থেকে কেনার, তো আমার বইমেলাতে যাওয়ার ইচ্ছা ছিল, তবে এটা আর হয়নি। বাচ্চা মানে মেয়ে একটু অসুস্থ ছিল, তাই ভাবলাম যে যেহেতু এখনও অসুস্থ থেকে ভালোভাবে উঠতে পারেনি, আর ওকে নিয়ে কোথাও যাব না, মানে দূরে কোথাও যাব না, তাই আমি অনলাইনে এটা অর্ডার করে দিয়েছি। তো চলেন শেয়ার করি কি কি আসলে আমি অর্ডার করেছি। তো আমি যেটা অর্ডার করেছি সেটা আসলে দুইটা সেট ছিল, একটা হচ্ছে একটা হ্যান্ড রাইটিংয়ের সেট আর একটা হচ্ছে ড্রয়িংয়ের সেট। তো এই সেটগুলো কি কি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনারা চান আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, মানে যারা বাচ্চাদেরকে নতুন ড্রয়িং শেখাচ্ছেন বা হাতে লেখা শেখাচ্ছেন তাদের জন্য আর কি এই সেটগুলো, এই বইয়ের সেটগুলো খুবই ভালো হবে আমি বলবো। আর আমি যখন কোনো কিছু অর্ডার করি, মানে যখন আমার হাতে পার্সেলগুলো আসে, আমার মেয়ে খুবই খুশি হয় আর অনেক আগ্রহ নিয়ে দেখে যে আসলে কি এসেছে, মা কি অর্ডার করেছে। আর যখন দেখেছে যে এগুলো তার জন্য এনেছি, সে তো খুবই খুশি। এখন আমার পাশে বসে আছে, সে আসলে চাচ্ছে প্যাকেটগুলো খুলতে, দেখতে, মানে সে আসলে ভাবে যে যেটাই আনে না কেন হয়তো তার জন্য খেলনা এনেছি, তো এটাই সে আসলে ভাবছে। বাট যখন আমি তাকে বুঝালাম, সে বুঝেছে যে এটা তার পড়াশোনার কাজে বা হাতের লেখা শেখার কাজে মানে কাজে লাগবে, আর ড্রয়িং করতে পারবে। বাচ্চারা এখন মানে আমরা না চাই তো অনেক সময় দেখা যায় মোবাইল নিয়ে বসে পড়ে। আমরা আসলে মানে মোবাইল হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, সে ফোন দেয়, বা আমি যেহেতু ভিডিও মানে ভ্লগ ভিডিও বানাই, সেক্ষেত্রে ফোন আমার একটু লাগেই। তো আমার মেয়েও চায় যে ফোন নিয়ে খেলা করতে, গেমস দেখতে। তো আমি চাচ্ছিলাম যে ও এখন আস্তে আস্তে বইয়ের মধ্যে ওর সময়টা কাটাক, তাই আমি এই ড্রয়িংয়ের সেটটা আর হচ্ছে হ্যান্ড রাইটিংয়ের সেটটা এনে দিয়েছিলাম। আর আমি আসলে বারবার ড্রয়িং বলছি, আসলে বইগুলো মানে এখন যে বইটা আমি ওপেন করছে সেটা একটা ড্রয়িং বই, জাস্ট ও কালার করবে, মানে কালারিং বুক আর কি, ও ওর পছন্দ মতো কালার করবে। আর এই বইটার সাথে কিন্তু একটা এই যে ডমসের বারো বারোটা কালারের যে সেটটা, এটা কিন্তু ফ্রি এসেছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি তাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব ক্যাপশনে। আর আমি কিন্তু তাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেছি। আপনারা চাইলে ওনাদের পেজে গিয়ে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইট থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা তারা ফ্রি দেয়, মানে আমিও পেয়েছি। আমি
আপনারা যদি পেজে অর্ডার করেন, পেজে ডেলিভারি চার্জ ফ্রি কিনা সেটা।
তারপর আপনারা মানে চেক করে নেবেন। তো এই যে এখানে দশটা বই ছিল, কালারিং বুকের এখানে দশটা বই ছিল। দশটা বইয়ের মধ্যে এক একটা অবজেক্টস আছে আছে সেগুলো আসলে কালার করতে হবে। অ্যালফাবেট আছে, তারপর হচ্ছে ফ্রুট আছে, ভেজিটেবল আছে, অ্যানিমেলস আছে, এই যে অবজেক্টস আছে, টয়েস আছে, মানে বিভিন্ন যে সাবজেক্টগুলো হয় সেগুলো, যে শেপস আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি সব এক একটা করে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এটার একটা ভিডিও অলরেডি পোস্ট করেছি। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা সবাই, মানে যারা আসলে চান বাচ্চাদের জন্য এই বইগুলো আনতে, তারা আনতে পারবেন। আমার কাছে তো ভালো লেগেছে। আর আমার মেয়ের এক্সপ্রেশনটা খুবই ভালো ছিল। চাচ্ছিলাম যে ভালোবাসা দিবসে মেয়েকে খেলনা কিনে দিতে, বাট আমি ভাবলাম যে না, ভালোবাসা দিবসে এটা থেকে আর কোনো উপহার হতে পারে না মেয়ের জন্য, যেহেতু ও স্কুলে দিয়েছি, লেখা শেখানোটা ওকে খুবই জরুরি। ও আগ্রহ হয়ে লিখবে আর ড্রয়িংও করবে, সেক্ষেত্রে ফোন থেকে একটু দূরে থাকবে, মানে যতটুকু দূরে থাকা যায় আর কি, এই বইয়ের মাধ্যমে ও সময় দিবে। কারণ এই যে কালারিং যে বুকটা ছিল, এটা কিন্তু দশটা ছিল, তো এক একটা পাতার মধ্যে দুইটা করে, মানে অনেক, মানে আপনারা যদি কিনেন আপনারা অবশ্যই দেখবেন যে আসলে অনেকগুলো মানে কালার করা যাবে। আর এটা হচ্ছে হ্যান্ড রাইটিংয়ের যে নোটবুক সেইটা। এই বইগুলো আসলে ম্যাজিকের মতো কাজ করে। আর এখানে দুই সেট পেন দিয়ে দিয়েছে তারা এই সেটটার সাথেই। এগুলো কিন্তু সব কিছু একসাথেই থাকে, আলাদা করে কিছু কিনতে হয় না, মানে পেনগুলো আলাদা করে কিনতে হবে না, বা এই যে কালারিংয়ের কালার পেন্সিলগুলো কিন্তু আলাদা করে কিনতে হবে না, সব কিছু এটার মধ্যেই থাকবে। তো এই যে এখানে কিন্তু যে নোটবুকগুলো, এগুলো কিন্তু মানে হ্যান্ড রাইটিংয়ের যে নোটবুক, এগুলো কিন্তু এক একটা বর্ণের আছে, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, নাম্বার, তারপরে সংখ্যা, অ্যালফাবেট, আর হচ্ছে শেপস। এই যে আমি সব কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে মেয়েকে স্বরবর্ণটা দিয়েই শুরু করব, কারণ এটা দিয়ে আসলে শুরু করেছি। মেয়েকে এক দুই লেখা শুরু করেছি, স্বরয় সরায়া লেখা শুরু করে দিয়েছি, এক, তারপর A B C O A B লিখতে পারে, স্বর সরায়া রসি পর্যন্ত লিখতে পারে।
মা, এখন তুমি এটা কালার করবে। আচ্ছা, এটা কি বলো তো, এখন তুমি কি কালার করবা?
তো এই যে সব কিছু তো আমি বিস্তারিত বলেই দিলাম। আর এটা হচ্ছে ওর যে কালারিং বুকটা, এখন ও অ্যাপেলটা কালার করবে, আপনারা শুনুন ও কি বলে।
না, এই যে এই ফলটা কি, মানে ফলটার নাম কি? হ্যাঁ, গুড, আপেল। আচ্ছা, এখন এটার মধ্যে শোনো মা, মা শোনো, এটার মধ্যে কি কালার দেওয়া আছে?
এইটা না, এইটা এটা পিঙ্ক Colour.
Red colour. হ্যাঁ, আর কি কালার দেওয়া আছে?
Colour.
Green colour.
Colour.
আচ্ছা, তুমি এখান থেকে কালারগুলো খুঁজো তো।
দো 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 দো।
রেড কালার কোনটা দেখাও তো।
এই যে এইটা।
হ্যাঁ, এটা রেড কালার না মা?
হ্যাঁ, পাঁচ না।
বের করো। আচ্ছা আচ্ছা, মা বের করে দিচ্ছি। আর আর মা শোনো, তুমি গ্রিন কালারটা বের করো তো।
হুম,
গ্রিন কালার কোনটা দেখাও তো। এই যে এই যে এই যে এই গ্রিন কালারটা কোনটা?
এই যে এইটা।
এটা না মা, এটা না, তার সাথেরটা। হ্যাঁ ঠিক ছিল, কিন্তু তার পাশেরটা, এই যে এটা।
তা
হ্যাঁ, আমার মা গুড, আমার মা সব পারে না। দাও,
দো আমি কেটে বাজে করছি।
তুমি এখন করো।
আমি।